আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রাণীর বন্ধুর পক্ষ থেকে আজকে মূলত আমি আমার বাজিগর পাখির সাধারণত সিড মিক্স কীভাবে পরিষ্কার করি আর কীভাবে পাখিকে খাওয়াই। সাধারণত আমি বাজিগর পাখির এখানে মূলত এক কেজি খাবার এনেছি, রোদে অনেক তাপমাত্রায় শুকাবার দিয়েছি এবং এই খাবারগুলোতে অনেক পরিমাণ ধুলো এবং ময়লা। পাখিকে সাধারণত ধুলোবালু খাবার খাওয়াইলে অনেক রোগবালা থেকে হয় এবং তাই এই কারণে আমি রোদে শুকিয়ে এই জালিটি সুন্দরভাবে দিয়ে ঢাকনি দিয়ে নিচে গুঁড়ো ধুলোবালিগুলো নিচে পড়ে আর শুকনো পরিষ্কার খাবারগুলো ঝাড়ি দিয়ে আমি আলাদাভাবে মূলত পলিথিনে রাখি, আমার পাখিগুলোকে খাওয়াই। এবং এই দেখেন আপনারা আমার খাবারের ভিতরে কত পরিমাণ বালু এবং কী পরিমাণে ধুলোবালু জমেছে এই খাবারগুলোতে। এখানে মূলত সিড মিক্সে অনেক ধরনের ছোট ছোট দানা পাওয়া যায়। অতএব অত শেষে আমি আমার খাবারগুলো সুন্দরভাবে পরিষ্কার করে আমার পাখিগুলোকে আমি এখন খাঁচায় পরিপূর্ণভাবে দেব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।